দর্শক আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে ঈদ আনন্দে ঈদের গরু দিয়ে শুরু করছি আপনাদেরকে ব্যতিক্রম ধর্মী একটি লাইভ। পাতার বন্দরে যারা গরু ব্যবসায়ী কসাই অর্থাৎ মাহেব বা গোস্ত বিতানে প্রায় ত্রিশটি বড় বড় ষাঁড় গরু দিয়ে এই ঈদ পবিত্র মাহে রমজানের পবিত্র ঈদ উল ফিতরের ঈদ উদযাপন উপলক্ষে অর্থাৎ পাতার বন্দর ব্যবসায়ী এবং মেহেন্দিগঞ্জবাসীর জন্য প্রায় ত্রিশটি বড় বড় গরু নিয়ে আয়োজন করছে এবছরের ঈদ। অর্থাৎ মায়ের মাহেব মাহেব বা গোস্ত বিতানে এই ত্রিশটি বড় বড় গরু ক্রয় করছে। আমাদের সাথে দাঁড়িয়ে আছে সে মাহেব বা গোস্ত বিতানের মাহেব। আমরা মাহেবের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি বলেন, আপনি ত্রিশটি বড় বড় গরু ক্রয় করছেন, আমরা শুনছি এবং দেখছি।
তো মানুষ খাইবো, আনছি ভালো জিনিস পাবনার থেকে, দেশের আছে, পাবনার আছে, মানুষ খাইবো, এই তো আর কি।
কয়টা কয়টা মোট কয়টা গরু?
তিরিশটা এখানে আছে, আনছি এখানে পাবনার থেকে আনছি আঠারোটা, এখানে ছয়টা জবাই করছি, বারোটা আছে।
এখানে কয়টা গরু আছে? হ্যাঁ বারোটা।
আর জসিমিরা ফার্মে কিনছি ছয়টা, বলো সব সার।
আর এই গরুগুলা, এই গরুটা কয় টাকা দেখি এটা?
এটা সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ,
হ্যাঁ এটা কত? সাড়ে তিন লাখ। এটা কয় মণ গোস্ত হবে?
চোদ্দ মন।
চোদ্দ মণ না? চোদ্দ মণ গোস্ত হবে এই গরুটাই।
হ্যাঁ,
এটা কেজি ধরছেন কত? কত হিসাবে আপনি কাস্টমারের দিবেন?
আটশো টাকা কেজি।
আটশোশোর নিচে কি দেওয়া যায় না? বিশ টাকা কমে?
না না না,
একটু লাইভে বললে দেন বিশ টাকা কমে রেটে আসেন।
হ্যাঁ বলছেন আপনি, আসেন আসেন আসেন।
প্রিয় দর্শক, মাহেব ভাই কিন্তু একদম জোর করেই আমি বলে ফেলেছি, অর্থাৎ বিশ টাকা কম রেট তিনি বলতেছেন, আটশো টাকার নিচে কোনো মতেই যে রেটে গরু ষাঁড় গরু ক্রয় করছে দেওয়া যায় না।
ষাঁড় গরু, ষাঁড় গরু,
কিন্তু আমার মেহেন্দিগঞ্জ টাইমসের অনুরোধে বিশ টাকা যেহেতু আমি কম বলে দিচ্ছি, অর্থাৎ সাতশো আশি টাকা করে এই মাহেব বা গোস্ত বিতানে বা পাতারহাট বন্দরে গরু গোস্ত পাবেন। অর্থাৎ গরুর দোকানটি, এই দোকানটি হলো পাতারহাট বন্দরের পূর্ব পাশে, অর্থাৎ পূর্ব পাশে যে বড় দোকানটি আছে সেই দোকানটি হলো এই মাহেবের দোকান। জি ভাইয়া বলেন, এখন গরুগুলা দেখি আমরা। এটা কত দেখি ক্রয় করছে? দর্শক আপনারা দেখছেন ষাঁড়ের দুটি ষাঁড় একসাথে, তাই তারা গন্ডগোল বাজিয়ে দিচ্ছে, মারামারি করছে। আমরা একটু লাইভটি ওয়েট করছি, আমরা আবার মাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। সাতশো আশি টাকা রেটে দর্শক আমরা গরু মাংস পাচ্ছেন পাতারহাট বন্দরবাসী ষাঁড় গরু গোস্ত, অর্থাৎ আটশো বিশ টাকা বলে, আটশো টাকা বলে, কিন্তু আমি বলেই দিচ্ছি সাতশো আশি টাকা দরে মাহেবের দোকানে এই গরু গোস্ত পাবেন পাতারহাট বন্দরের পূর্ব পাশে যে দোকানটি। আর প্রত্যেকটি গরু অর্থাৎ তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দামের। জি ভাই একটু দেখাও এই গরুটা কত? এটা সব সাড়ে তিন লাখ। হ্যাঁ এটা
এটা সাড়ে তিন লাখ। হ্যাঁ,
এটা কত গোস্ত হবে?
তেরো মন। হ্যাঁ,
এটা এই গরুগুলোর স্বাদ কেমন?
ভালো, খুবই ভালো।
হ্যাঁ,
কাছাকাছির গরু খুবই ভালো, বড় গরু খুবই ভালো।
তাই গোস খাইতে তোল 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 আছে, তোল কম।
হ্যাঁ হ্যাঁ, তোল কম। হ্যাঁ,
তোল মানে কম হওয়ার কারণ কি? আমাদের দেশি গরু তো প্রচুর তোল হয়,
দেশে পাবনার গরু তো এটা তো আপনার ভুসি ভুসি ফিট খাওয়ান না, এটা কাছাকাছির গরু।
কাছাকাছি, এই জন্য তোল তোল কম হবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আরেকটি পাচ্ছেন আমাদের দেশে যেই গ্রামগঞ্জে গরু অর্থাৎ বেশিরভাগই যেই অর্থাৎ গাভীগুলো জবা দেয়, অর্থাৎ যেগুলা ভরে না বলে, অর্থাৎ বাচ্চা হয় না, ওই গরুগুলো জবা দিলে বেশিরভাগই আপনার তিন ভাগের এক ভাগ তোল দেখা যায়, তোলাক্ত গোস্ত, তোল খাইতে সমস্যা, চর্বি জাতীয়। তাই সার গরুগুলোতে যেহেতু ঘাসের গরু, এখানে তোল কম হবে বলছে এই অভিজ্ঞ গরু গোস্ত ব্যবসায়ী, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেন গোস্ত তোল কম হবে?
যে কাছাকাছি গরু তো এই জন্য, এই জন্য।
কাছাকাছি গরু দেখে।
হ্যাঁ, কাছাকাছি কাছা তোল কম।
আচ্ছা, এখানে গরু আছে কয়টা বললেন আপনি?
এখানে বারোটা আছে, ছটা জবাই করে লাই
বারোটা এখানে আছে, ছয়টা জবা দিচ্ছেন। আর বাকি গরুগুলো কোথায়?
আছে। জসিম মিরা ফার্মে আছে ছয়টা, মিনালদার এই জায়গায় একটা কিনা আছে পাঁচ লাখ টাকা,
জসিম ভাইয়ের ফার্মে কয়, জসিম ভাই কয়টা গেছে?
ছয়টা।
মানে জসিম মীর বলতে আমাদের বন্দর ব্যবসায়ীর সাধারণ সম্পাদক, সেক্রেটারি, তার খামার থেকে গেছেন ছয় পিস।
বন্দর বসে সেক্রেটারি ছয় পিস।
ওগুলা কত করে দাম?
এগুলা কিনছি ছয়টা কিনছি আপনার বারো লাখে।
বারো লাখ।
হ্যাঁ,
আচ্ছা, আর আর গুলা
আর গুলাই তো আছে। আবার মিলালদার ফার্মে কিনছি একটা, আমার এই চাচা সত্য করতে কিনছি একটা তিন লাখে।
মিল্লাল দেখে। হ্যাঁ, আপনি কয়টা দেখেছেন?
হ্যাঁ,
তিন লাখ।
তিন লাখ।
তিন লাখে একটা। হ্যাঁ,
কোথায় বাসা আপনার?
মহিলা কলেজের সাথে আমি বিক্রি করি,
আপনি গরু পালেন?
আরো গ্রামে কিনা আছে,
কিনে কিনে বিক্রি করি, ব্যবসা করি।
গরু ব্যবসা করেন? আচ্ছা, কোথা থেকে?
এই আমার ময়লার কিনা গ্রামের আর কি,
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে
আছে,
বিভিন্ন কিনে আমরা গোলায়া করে বেশি আর কি।
নোয়াখালী আছে, আরো আছে দেশি গরু আরো কিনা আছে, গ্রামে কিনা আছে আরো।
তাহলে এই বছর এতগুলা গরু কেনার, কোন বছর ঈদে কি এত গরু কিনা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এবছরে এবছরে সর্বোচ্চ আমার গরু আছে আমার কাছে, এর এর ষাট পিস গরু আছে আমার কাছে।
হ্যাঁ, সর্বোচ্চ কয়টা?
আরো গ্রামে কিনা আছে, এখানে ত্রিশ পিস আনা হয়েছে, আরো ত্রিশ পিস আছে। হ্যাঁ, সব বলদ, সব সার, মানুষ খাইবো।
কয় লাখ টোটাল কয় লাখ টাকার গরু ক্রয় করা?
এক কোটি টাকার, এক কোটি টাকার এই আর কি।
এক কোটি টাকা। হ্যাঁ, এই পাতার বন্দর আর কেউ কিনছে?
না আর কি, না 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 না, অন্য কষাই কিনছে।
অন্য কসাইরা?
এই যে ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই ওটি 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 জবাই করি না আমি,
কোনটা কোনটা এটা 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 কিন্তু কে?
এটা এরা বলতে পারি না কে কিনছে। অন্য কষাই, অন্য আমার পাশের দোকান আছে, সাইডের দোকান আছে, এই আর কি।
মানে এই ধরনের গরু তারা জমা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা,
আমার দোকান নেবেন না, দোকান মানুষ কি বলে যে গোস্ত খায় কি নাম লয় কি না, আসলে না বলি।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম।
আমার দোকানে যাবেন, দোকানে যাবেন দেখবেন।
আমরা পাতারহাট বন্দরের মাহেব গোস্ত বিতানের প্রায় ত্রিশটি গরুর ষাঁড় গরু দিয়ে ঈদের গরুর আয়োজন করেছে, অর্থাৎ রোজাদার মানুষের জন্য ঈদ উদযাপন করার জন্য মুসলমানের একদম দামিও একদম উন্নত জাতের সেই গরুগুলো, অর্থাৎ তিনি দাবি করছেন
আসলে মানুষে বিশ বছর দেখে নাই পাতাটা, মানুষে বিশ বছরে এই গরু দেখে নাই।
বিশ বছরও এরকম গরুর মাংস খেতে পারে না এবং দেখে নেয়, শুনেও নেয়। আপনারা দেখে নেন মেহেন্দিগঞ্জ, আমি তো লাইভ করে দিচ্ছি মেহেন্দিগঞ্জ টাইমস এর সৌজন্যে। আপনারা যে যেখানে আছেন ঢাকা বরিশালে বসে ভিডিওগুলো দেখতে পারেন এবং পাতারবন্দ মাহেবের দোকানে গরুর গোস্ত ক্রয় করতে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।